Hello everyone, welcome back to my channel Shampa lifes ব্লগে সবাইকে স্বাগত আর সবাইকে ভালোবাসা জানিয়ে নতুন ব্লগ শুরু করছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো সকাল সকাল এনার সঙ্গেই দেখা, এনার সঙ্গেই পরিচিত হলো। ইনি হচ্ছে, ওনার মনে হচ্ছে পেট খারাপ করেছে। উনি দেখো কিভাবে ঘাস খাচ্ছে, মানে সব রকমের ঘাস কিন্তু খাচ্ছে না উনি, সেই ধান গাছ টাইপের দেখতে সেই রকম কিছু গাছের পাতাটাই খাচ্ছে অনেকক্ষণ থেকে। তো আমি ভাবলাম যে একটুখানি ক্যাপচার করি ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এদিকে ব্রাশ হাতে দেখতে পাচ্ছ, একদম সকাল সকাল ফ্রেশ মুডে আছি। তো উনি কি করছে সেটাই দেখো, আমিও দেখছি। আর ও, আমি যখনই কোথাও বাইরে বসি বা মাছ কাটি, ও আমার পায়ের কাছে এসে, আমার কোমরের কাছে এসে একদম গা ঘেঁষে বসে থাকবে, মনে হবে যেন আমি ওকে বাড়িতে পুষেছি এরকম আর কি। তো এখানে এসছিলো, ওই জন্য আমি ভিডিওটা করেছি। তো চলো এবার যাব মুখ টুক ফ্রেশ হয়ে রান্না করতে। তো বন্ধুরা ফ্রেশ হয়ে এবার গেলাম রান্নার দিকে। রান্না এই যে দেখো লোটে মাছ আর তোমার ওটা কি বলে আমাদি মাছ, আমরা তো আমাদি মাছ বলি, যেহেতু গ্রামে, তো গ্রামে কি মাছের বাজারে গেলেও এটাতে আমাদি মাছই বলে। অনেকে অনেক রকমের নাম দেয়, কারণ এক একটা জিনিসের 3-4 রকমের নাম আছে। আমরা যেরকম ফুলকপির সাদা ফুলকপি, হলুদ ফুলকপি বা সবুজ ফুলকপি বলি, সেটাকে আবার বলে ব্রোকলি বলে। আমি কিন্তু ব্রোকলিটা জানতাম না, আমি পরে জানলাম যে ওটা ব্রোকলি বলে। যাই হোক, আর এদিকে দেখো একটা ভাজা হবে। আর শীতকালে বিট, সিম এটা তো অবশ্যই মাস্ট থাকবেই। তার মধ্যে চিংড়ি মাছ আছে, টমেটো আছে, অনেকগুলো আজকে আইটেম আছে, রান্না হবে। তো রান্না করতে করতে আমার দম বেরিয়ে যায়, যেহেতু যখন তোমাদের দাদা বাড়িতে থাকে তখন তো আমার রান্না করতে করতে দম বেরিয়ে যায়। এটা খাবো না সেটা খাবো, সেটা খাবো না ওটা খাবো, এটা এভাবে করবে ওটা ওভাবে করবে। এই যে চিংড়ি মাছ দিয়ে টমেটো রান্না হবে আর আমাদি মাছটা ভাজা হবে। লাস্টে তোমাদের দাদা বলল যে লোটে মাছ, চিংড়ি মাছ, টমেটো একসাথেই রান্না করব। তো আমি বললাম যেটা ভালো লাগে সেটা করো, কিচ্ছু মানে আমি বলতে যাব না যে এটা করো না বা ওটা করো না, যেটা ভালো লাগবে সেটা করবে। আর এদিকে দেখো মাছগুলো ভাজা করে নেব, কারণ এটা একটু বেশি করে পেঁয়াজ দিয়েই ভাজা হবে, আর কিছু হবে না, কারণ এই মাছ তো ঝোলও হবে না, টকও হবে না, কিছুই হবে না, শুধু ভাজাই হবে। একটু পেঁয়াজটা বেশি করে আর একটু দুটো চারটে কুচনো লঙ্কা দিতে হবে, দিলে জাস্ট একদম জমে যাবে। তো চলো আগে রান্নাটা কমপ্লিট করি, করে আমি চান করব, চান করে রেডি হব, ফ্রেশ হব, তারপরে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো এখনকার মতো টাটা রাখছি। আমি আগে চান দান করি, ফ্রেশ হই, হয়ে পুজো দেবো, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো।
তো বন্ধুরা দেখো আমি চান করে চলে এসেছি, আর তার মধ্যে কিন্তু আমার রান্না হয়ে গেছে। রান্না করে তারপরে আমি চান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সঙ্গে এই দেখাচ্ছি। তো এবার আমি রেডি হব, রেডি হয়ে খাবার প্যাক করাই আছে, আমি জাস্ট ব্যাগে নেব, নিয়ে চলে যাব। তো আজকে একটু পুজো দিয়েছি, ওই জন্য তোমাদেরকে একটু জাস্ট দেখালাম যে কেমন করে পুজোটা দিলাম। আর ফুল তো প্রায় আনতেই হয়, আর ফুল যেটা বলছিলাম, ফুল তো রোজ আনতেই হবে, টুকটাক লাগে। আর একেবারে খালি ঠাকুর ঘর কেমন একটা লাগে, তাই না? আর কি ঠান্ডা পড়েছে, বাপ রে বাপ। তো চলো রেডি হই। তো তোমাদের একটুখানি আমি ঠাকুর ঘরের পুজোটা শেয়ার করলাম, বেশি শেয়ার করলাম না। তারপরে দেখো এই যে আমি চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আমি এবার মাথা ছেনে সিঁদুর পরে, যেটা আমাদের করা উচিত রোজকার, চাকরি থেকে মনে হয় এইটা বেশি আমাদের ইম্পর্টেন্ট আর কি। তো যাই হোক, আমি রেডি তো হয়েই গেছি, এবার খাবার প্যাক করব, করে তারপরে বেরিয়ে যাবো। আর তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধেবেলা।
তো বন্ধুরা আমি তো রেডি হয়ে গেছি, এবার টিফিন খাবারগুলো নেব ব্যাগে, নিয়ে বেরিয়ে যাবো। তো চলো দেখা হবে আবার সন্ধেবেলা, কারণ এখন তো আর দেখা হবে না, যেহেতু আমি দোকানে চলে যাচ্ছি, আর তো দেখা হবে না। তো টাটা এখনকার মতো, একবারে ইভিনিংয়ে দেখা হবে, ঠিক আছে? কারণ সন্ধেবেলা আমি জাস্ট ঘরে চলে আসি, সন্ধেবেলা না একটু লেট হয়। তো চলো তখনই এসে দেখা হবে, ঠিক আছে? টাটা। কারণ এখন খাবারগুলো প্যাক করতে হবে। খাবারগুলো প্যাক করে নেবো, নিয়ে বেরিয়ে যাবো। টাটা।
তো বন্ধুরা আমি দোকান হয়ে এবার 3টে 3:30 প্রায় বাজে। তোমাদের দাদা যে ব্যারাকপুরে ডাক্তার দেখায় সেখানে আমিও যাচ্ছি, যেহেতু আমারও একটু ডাক্তার দেখানোর আছে। তো মেট্রোর এখানে দাঁড়িয়ে আছি, মেট্রো জাস্ট ওই লাইনে মেট্রোটা ঢুকবে, আমাদের দমদম লাইনে এখনও ঢোকেনি। তো যাই হোক, আমরা দমদম থেকে তারপরে আমরা ব্যারাকপুরের গাড়িটা ধরবো। তো চলো যেতে যেতে গল্প করছি, ঠিক আছে, লেট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা দমদম স্টেশনে চলে এসেছি। এবার দমদম স্টেশন থেকে আমরা গাড়ি ধরবো, ব্যারাকপুরের গাড়ি। তো বেশিক্ষণ লাগবে না। তোমাদের দাদা বললো যে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, তো চলো তোমাকে একবারই দেখিয়ে নেব। আর ব্যারাকপুর স্টেশনে যেয়ে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, তোমরা দেখলেই মুগ্ধ হয়ে যাবে, মানে এত সুন্দরও হতে পারে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর দমদমে যে যে স্পেশাল জিনিসটা সেটাও তোমাদেরকে দেখাবো। স্পেশাল জিনিস নয়, স্পেশাল জায়গাটা। আমি তো ভাবতেই পারিনি যে ওটা ব্যারাকপুরেই থাকে, আমি জানতামই না।
তো বন্ধুরা, ব্যারাকপুরে নেমে গেছি, এই যে প্ল্যাটফর্মে আছি। এবার তোমাদেরকে সেই জিনিসটাই দেখায়। আমি তো এত সুন্দর লেগেছে আমার, আমি 5 মিনিট ধরে ওখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করেছি, ভিডিও করে তারপরে ডাক্তারের কাছে গেছি। তোমাদের দাদা বলছে এবার চলো আসার পথে আবার দেখবে, কিন্তু আমি বললাম যে না, আসার পথে আবার যদি ট্রেনটা মানে তাড়াতাড়ি চলে আসে, ওই জন্য এখনই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখো জিনিসটা আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। মানে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি জাস্ট ভিডিও করে নিচ্ছিলাম। আমি নিচে যেয়েও তোমাদেরকে ভালোভাবে দেখাবো, কারণ যাওয়ার সময় আমি একটু লেট করেই যাচ্ছি, আসার সময় বললাম না যদি ট্রেনটা বাই চান্স প্ল্যাটফর্মে চলে আসে তো আমি তো ভিডিওটা করতে পারবো না, ওই জন্য আমি এখন ভিডিওটা করে নিচ্ছি। আর কি সুন্দর লাগছে দেখো, ওরা মানে সেই বলে না একদম পুরো নিরাপদ আশ্রয়ে আছে। আর এই যে দেখো নিচে আমরা দাঁড়িয়ে আছি, নিচে এই যে নিচ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুব ছোট ছোট লাগছে, কিন্তু উপরে যখন সিঁড়ির ওপর থেকে আমি ভিডিওটা করছিলাম তখন একদম পুরো পরিষ্কারই দেখাচ্ছিল, আর কতগুলো আছে সেটাও দেখাচ্ছিল। তো নিচ থেকে দেখো কত নিশ্চিন্তে ওরা আশ্রয়ে আছে, তাই না? তো যাই হোক, আমরা এবার যাব ডাক্তারের ওখানে। আসার সময় তোমাদেরকে একটুখানি হলেও দেখানোর চেষ্টা করব, কিন্তু এই ভিডিওটা আর দেখাতে পারবো না, ওই জন্য তোমাদেরকে এখনই দেখালাম। আর কি কিউট কিউট লাগছে, মনে হচ্ছে মানে কি বলবো। আর এই প্ল্যাটফর্মে গেলে না পুরো পাখির আওয়াজে পাখির আওয়াজে মনে হবে যেন কান ঝালাপালা হয়ে গেল, কিন্তু এত সুন্দর লাগে, মানে কোনো প্ল্যাটফর্মে আমি এরকম শুনিনি যে পাখির আওয়াজটা থাকে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। Welcome to Barrackpore দাদা বৌদির বিরিয়ানি, যেটা আরও একটা কথা আমি তোমাদেরকে বলবো বলবো ভাবছিলাম, কিন্তু আমি জানতামই না যে এইটা ব্যারাকপুরেতেই, মানে দাদা বৌদির যে স্পেশাল বিরিয়ানি সেটা হচ্ছে ব্যারাকপুরে, সেটা আমি জানতামই না। তোমাদের দাদা রাস্তায় যেতে যেতে বললো যে ওই যে দেখো দাদা বৌদির বিরিয়ানি। আমি যখনই তাকালাম তখনই দেখলাম যে ফেমাস দাদা বৌদির বিরিয়ানি তাহলে ব্যারাকপুরে। তো যাই হোক, I love Barrackpore ওখানে লেখা আছে। তো আমি ফার্স্ট টাইমই আসলাম ব্যারাকপুরে, কিন্তু আমার শহরটা খুবই ভালো লেগেছে। দ্বিতীয় কলকাতা যেটা বলে সেটাই, আমি তো জানি দ্বিতীয় কলকাতা বলা হয় ব্যারাকপুরকে, তো অন্যরকম একটা ফিলিংস বলে না, সেই রকমই। তো যাই হোক, বাইরে বিদেশেও অনেক ঘুরে এসেছি, কলকাতাতেও অনেক ঘুরছি টুকটাক। আর ফাইনাল একটা কথা তোমাদেরকে সেটা বলবো বলবো আর বলে উঠতেও পারছি না, সেটা পরে জানাচ্ছি। যাই হোক, আগে ব্যারাকপুরটা ঘুরে দেখে নাও। অ্যাকচুয়ালি যাচ্ছি আমরা ডাক্তার দেখাতে। তো চলো, কথা বলতে বলতে তো অনেক দূরই চলে আসলাম। এবার আমরা যাই ডাক্তারের ওখানে, দেখা করি, কথা বলি, ওষুধপত্র নিই, নিয়ে তারপরে আবার ফেরার পথে তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? কিন্তু ব্যারাকপুরের স্টেশন থেকে নেমে মানে এত সুন্দর সাজানো দোকানগুলো, মানে দ্বিতীয় কলকাতা তো বুঝতেই পারছো যে দ্বিতীয় কলকাতা মানে কি, এই যে দাদা বৌদির বিরিয়ানি। আমি দেখে তো অবাক, আমি বলছি এটা ব্যারাকপুরে? কিন্তু ভিডিওতে দেখেছি, কিন্তু আমরা তো আর অত ডিটেলস দেখি না। দাদা বৌদির বিরিয়ানি ফেমাস মানে সেটাই জানি আমি। তো যাই হোক, আগে ডাক্তারটা দেখিয়ে আসি, এসে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? না হলে অনেকটাই লেট হয়ে যাবে। আর প্ল্যাটফর্মে এসে কতক্ষণ লেট হবে জানি না। তারপরে তোমাদের দাদা দোকানে চলে যাবে, আমি ডাইরেক্ট বাড়ি চলে যাব। দমদম থেকে একসঙ্গেই মেট্রোতে উঠবো, উঠে ও গিরিশ পার্কে নেমে যাবে, আমি তো যেটা বলছিলাম ও গিরিশ পার্কে নেমে যাবে, আমি যাব শহীদ ক্ষুদিরামে, যাই হোক গড়িয়াতে। তো এই যে দেখো আমরা প্ল্যাটফর্মে ফের ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়ে প্ল্যাটফর্মে চলে এসেছি। আর ট্রেনটা আজকে একটু লেটই আছে, কিন্তু আমরা দেখছি লেটে আছে। তার মধ্যে দেখলাম যে জাস্ট ব্যারাকপুর লোকাল যেটা দেয়, ব্যারাকপুর লোকালটাই দিয়েছে। ফের এখান থেকে যাবে দমদম, দমদম মানে দমদম হয়ে শিয়ালদায় যাবে, শিয়ালদা থেকে ব্যারাকপুর লোকাল দিয়েছিল। তো তোমাদের দাদা আবার টিকিট কাটবে, ওই জন্য আমি এই বাইরে দাঁড়িয়ে থাকবো। বাইরে দাঁড়িয়ে থেকে জাস্ট আমি বাইরের ভিউটা একটু ক্যাপচার করছিলাম, সেটা প্ল্যাটফর্মে যেয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এখনও প্ল্যাটফর্মে উঠতে পারিনি। আর এইখানে হচ্ছে যে মৌমিতার একটা শোভা মিটিং বসছে আর কি। যাই হোক, রায় কতদূর কী হবে জানি না, তো ওটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাইছি না। অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। তো মৌমিতার বিষয়ে যেটা আমরা বলছিলাম, ও বিষয়ে আমি কোনো কথা বলতেই চাই না আর বলবোও না। তো কেন বলবো না সেটা অবশ্যই তোমরা জানো। তো যাই হোক, আমি ব্যারাকপুরের ভিউটা দেখছিলাম। ওই যে দেখো পিছনে দাদা বৌদির বিরিয়ানির ওই রেড সিগনালটা যেটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানির দোতলার ওই কালারটা আর কি। কালারটা বলতে বাল্ব দেওয়া, লাইট দেওয়া, কিন্তু ডেকোরেশনটা দারুণ করেছে। তা তোমাদের দাদা ওই যে দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য।
তো বন্ধুরা, পুরো কলকাতা ঘুরে সবে মাত্র ঘরে আসলাম। শরীর আর চলছে না, শরীর আর দিচ্ছে না, বাবারে কি কষ্ট হচ্ছে আমার, কি বলবো। মানে ব্যারাকপুর হয়ে মানে প্রথমে দোকানে গেছি, গিয়ে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপরে 3টে 4টের দিকে ব্যারাকপুর বেরিয়েছি। আর এখন বাজে কটা, এই যে এখন বাজে বাপরে 9:30 10টা বাজতে যায়। তো শরীর আর টানে না। তো চলো আগে আমি চেঞ্জ করি। আর ও এই টাকাটা একজনের কাছে পেতাম, তো সে রাস্তায় আস্তে আস্তে দিয়েছে। তো আমি ভাবলাম যাক ঘরেই নিয়ে যায়। আর খাটের ওপরে দেখো সেইভাবে জিনিসপত্র এই যে ফেলানো। এখন ওগুলো গোছাবো, একটুখানি চা খাবো, চা খেয়ে তারপরে ফ্রেশ হবো। চা খেতেই হবে, মানে ঠান্ডায় এসছি তো চা না খেলে হবে না।
আর মেট্রোয় আসার সময় কী ভিড় হয়েছিল, আরে পকেটে এখনও সেই হেডফোন আর মেট্রো কার্ড, এই যে হেডফোন আর মেট্রো কার্ড আমার পকেটেই থেকে যায়। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে একটু চা খাই, খেয়ে তারপরে ভাত খাবো। এরকম 11টার দিকে ভাত খাবো, এখন আর ভাত খাবো না, এখন একটু চা খাবো, খেয়ে ফ্রেশ হব, আগে ফ্রেশ হবো, হয়ে তারপরে চা খাবো, চা খেয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো রাখছি, আমি একটু মুখ হাত পা ধুই, ড্রেস চেঞ্জ করি, ওষুধপত্র কিছু নেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি গেছিলাম আমরা ডাক্তার দেখাতে, তো ওষুধপত্রও নেওয়া হয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো চলো এখনকার মতো রাখি, একটু চা বানিয়ে আনি, ঠিক আছে? টাটা।
তো বন্ধুরা দেখো আমি ফ্রেশ হয়ে চা নিয়ে চলে এসেছি, আর ওষুধ ওই সামনে রেখেছি কাঁচের ডাব্বা, তো ওই জন্য একটু সাবধানে রেখে দিয়েছি। আর আমার যে প্রবলেমটা আছে সেই প্রবলেমের জন্যই ওষুধটা আনা। আমি এত ডাক্তার দেখাচ্ছি তবু ঠিক হচ্ছে না, ওই জন্য লাস্টে আমাদের ব্যারাকপুরে যেতে হলো। তোমাদের দাদার এত বড় সমস্যা হয়েছিল, লিভারের সমস্যা, সুগার, আলসার অনেক কিছু হয়েছিল, ওই জন্য ব্যারাকপুরের ওই ডাক্তারটা মানে ভালো করেছে, সেই জন্য আমিও গেছিলাম। তো আজকে তো পুরো শহর কলকাতা ঘোরা হয়ে গেল। তো এই যে ওষুধ দেখো ভাগ ভাগ করে খেতে হবে, প্রেসক্রিপশান ওর মধ্যে আছে, সেটা আমি পরে বের করে দেখে নেব, কারণ ওটাতে যা লেখা আছে তাই দেখেই আমাকে খেতে হবে। আর আমার মা ফোন করেছিল, আমি সেই কথা বলছিলাম আর ভিডিও করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও, তাহলে আমি বুঝতে পারবো সব কিছু। তো শরীর আর টানছে না, মাথা যন্ত্রণা করছে। তো এখনকার মতো টাটা, পরে রাখছি, পরে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এমন শরীর খারাপ লাগছে যে কেউ ভালো কথা বললেও আমার রাগ হচ্ছে। তো যাই হোক, টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার এত ঠান্ডা লেগেছে যে আমি কথাও ঠিকঠাক বলতে পারছি না, কথাটা জড়িয়ে যাচ্ছে, মানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডার কোনো মা বাপ নেই। আর গ্রামের দিকে তো প্রচুর ঠান্ডা, আর আমাদের গ্রামে যেতেও হবে যেহেতু ছেলে মেয়েকে রেখে এসছি। আর আমি মুখ চোখ মাথায় হাত বোলাচ্ছি যে এতটা পরিমাণে কষ্ট হচ্ছে। আর এই যে নতুন নাইটিটা পরলাম। তো চলো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।